আসসালামু আলাইকুম। গ্রামে এরকম প্রাকৃতিক পরিবেশে যে বিড়ালগুলো বড় হয় আর শহরে রুমের ভিতরে যে বিড়ালগুলো বড় হয়, এই শহরে বড় হওয়া বিড়াল এবং গ্রামে বড় হওয়া বিড়ালের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। যেমন গ্রামে ঘুরে ঘুরে এদিক ওদিক ঘুরে যে বিড়ালগুলো বড় হয়, এই বিড়ালগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি থাকে, যার কারণে দেখবেন যে বিভিন্ন রোগ ব্যাধি যখন হয় খুব দ্রুত এই বিড়ালগুলো সুস্থ হয়ে যায়, কারণ এদের ন্যাচারাল ইমিউনিটিটা বেশি তৈরি হয়। আর শহরে রুমের ভিতরে যে বিড়ালগুলোকে বড় করা হয়, আমরা অনেকটা মজা করে বলি যে ব্রয়লার মুরগির মতো বড় হচ্ছে। এটা মানুষ হোক কিংবা আমাদের এই পোষা প্রাণী বিড়াল হোক, এদের হচ্ছে এই বড় হওয়ার কারণে এদের যে ন্যাচারাল মুভমেন্ট বা বিভিন্ন জিনিস কমে যাওয়ার কারণে এদের এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে, যার কারণে দেখবেন যে biral osusto হলে দ্রুতই খুব বেশি সমস্যার সম্মুখীন হয়। এবং catflu বা এই ধরনের রোগ যদি হয়, গ্রামের বিড়ালগুলো দেখবেন অনেক ক্ষেত্রেই সার্ভাইভ করে, ম্যাক্সিমামই সার্ভাইভ করে এই ন্যাচারাল পরিবেশে বড় হওয়া বিড়ালগুলো। কিন্তু শহরের যে বিড়ালগুলো, বিশেষ করে যদি উন্নত জাতের হয়, পার্সিয়ান বা অন্য জাত হয়, এমনকি দেশীয় হয়, এদের সার্ভাইভাল রেটটা খুব কম। কারণ হচ্ছে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম। এই ন্যাচারাল পরিবেশে বিড়াল বড় হওয়ার যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা একটা অন্যতম গুণ। এই গুণের কারণে বিড়ালের বিভিন্ন নর্মাল রোগ তো হয়ই না, এবং সিরিয়াস যে ক্যাটফ্লুর মতো রোগগুলো, এগুলোও সার্ভাইভাল রেটটা অনেক বেশি থাকে।